তোমার শরীর দেখাবে আমায়?
কি বলো এইসব, পাগল হইছো তুমি? জান, তুমি ঠিক আছো?
হ্যাঁ, তুমি বলো, ছবি তুলে দিবে নাকি ভিডিও কল করে দেখাবে?
ওই।
হুম, কি করো?
বসে আছি, তুমি?
আমিও বসে আছি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ। তা কতটা ভালো আছো?
অন্যটা।
ও তাই?
হুম।
I love you জান।
I love you two জান।
আচ্ছা, একটা কথা বলি?
হুম, বলো।
তোমার আম্মু যদি আমার সঙ্গে তোমার বিয়ে না দেয়?
আরে দেবে।
যদি না দেয় তখন কি করবে?
আরে দেবে গো।
যদি না দেয়?
যদি না দেয় তাহলে করব না।
তাই?
হুম।
তারপর আমার কথা শুনে সে অনেক কষ্ট পেল। হঠাৎ একদিন আমার দুলাভাইকে আমাদের বাড়িতে পাঠালো বিয়ের কথা বলার জন্য। আমাদের সম্পর্কের কথা শুনে আমার বাবা ওর সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছিল। তারপর আমার দুলাভাই আলামিনদের বাড়িতে গেল আলামিনের আর আমার বিয়ের কথা বলার জন্য। আলামিনের আব্বু রাজি ছিল না, এই জন্য আলামিন রাগ করে বাড়ি থেকে চলে যায়। বাড়ি থেকে চলে যাওয়ার পর আমার সঙ্গে কোনো যোগাযোগ করতো না। আমি তাকে অনেক ভালোবাসতাম। সে বাড়ি থেকে চলে যাওয়ার পরও আমি তাকে অনেক ফোন করতাম, SMS করতাম, কিন্তু সে আমার সঙ্গে কথা বলতে চাইতো না। এভাবেই অনেক দিন ফোন SMS করতে করতে 3 মাস চলে যায়। তাও সে আমাকে SMS এর রিপ্লাইও দেয়নি আর কখনো কলও রিসিভ করেনি।
ওই, কথা বলো না কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি।
বলো, শুনছি।
আমি তোমাকে এত তো SMS দিছি, ফোন দিছি, তুমি রিপ্লাই দাও নাই কেন?
এমনি।
এমনি কেন?
দেখো, তোমার সাথে আমার বিয়ে কখনোই হবে না।
তাই?
হুম, তুমি আমাকে আর কখনো মেসেজ করবে না, ওকে?
প্লিজ এমন করো না, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না।
তাই নাকি?
আর তোমার সাথে আমার বিয়ে যদি ভাগ্যে থাকে তাহলে হবে।
তাই?
তুমি আমার সাথে কথা বলবা?
হুম।
সত্যি?
হ্যাঁ পাগলিটা আমার।
I love you.
I love you too জান।
তারপর আমি অফলাইনে চলে আসি, সেও অফলাইনে চলে যায়। এভাবেই আমাদের কয়েক মাস কেটে যায়। একদিন ও আমাকে মেসেজ দিয়ে বলে,
ওই জান।
হুম, বলো।
কি করছো?
বসে আছি, তুমি কি করো?
আমি তো তোমার কথা ভাবছি।
তাই নাকি?
হুম, খাবার খেয়েছো?
হুম জান, তুমি খাইছো?
হুম, খেয়েছি। ওই জান, একটা কথা বলি?
হুম জান।
তোমার শরীর দেখাবে আমায়?
কি বলো এইসব, পাগল হইছো তুমি? জান তুমি ঠিক আছো?
হ্যাঁ, তুমি বলো, ছবি তুলে দিবে নাকি ভিডিও কল করে দেখাবে?
আমি পারবো না, যা হবে বিয়ের পর, বুঝছো?
না, এখন দেখতে চাই, তুমি এখনই দিবে।
পারবো না।
ঠিক আছে, আমি কাজে যাব, আমি রাতে এসে দেখব কিন্তু। আল্লাহ হাফেজ।
তারপর সেই কথা বলে সে অফলাইনে চলে যায়। আমি অনেক কান্না করি। তারপর সে আমাকে রাতে এসে মেসেজ দেয়,
ওই, কই তুমি?
হুম বলো।
কই দেখাও।
আমি পারবো না।
পারবি না তুই? তুই তাহলে আমাকে কখনো ভালোবাসিস না।
আমি আজকে তোমার আমার দেহ দেখতে রাজি হই না বলে এভাবে বলতে পারলা?
হুম, তুই আমাকে আর কখনো কোনো মেসেজ বা কল দিবি না। বাই।
কেন?
তারপর সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। আমি অনেক কান্না করি। তার কয়েক মাস পর আমার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়। তারপরে অ্যাক্সিডেন্টের কথা আমার বান্ধবীর বয়ফ্রেন্ড আলামিনের ফ্রেন্ড হয়। সে আলামিনকে বলে আসমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আলামিন আমাকে SMS দেয়, কল দেয়। তারপর আমি কল রিসিভ করি।
ওই, কি হয়েছে তোমার?
ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করছি।
দেখে শুনে রাস্তায় চলতে পারো না? কোথায় লেগেছে?
মাথায় একটু আঘাত পেয়েছি।
কোন হসপিটালে গিয়েছো?
ডোমকল হসপিটাল।
ডাক্তার কি বলছে?
এখন ওষুধগুলো খেয়ে আবার যাওয়ার জন্য।
ও আচ্ছা, এখন কেমন লাগতেছে?
ভালো।
ওষুধগুলো ঠিক মতো খাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ওই শোনো।
হুম, বলো।
একটা কথা বলবো, রাগ করবে না তো?
আরে না, সমস্যা নাই।
I love you.
I love you too.
ঠিক আছে, এখন একটু বিশ্রাম নাও, আমি কাজে যাব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এভাবেই চলছিল আমাদের সম্পর্ক। তারপর আমার দুলাভাই আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার দিন সিনেমা দেখতে নিয়ে যাবে বলছে। তাই আমি আলামিনকে জিজ্ঞেস করলাম,
গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করেন। কিছু ইন্টারেস্টিং কিছু জানতে পারেন বা এই গল্পের ভিতরে পাবেন আর কি। আর গল্প শেয়ার করলে পেজে নক দিবেন, পেজের লিংক আমার চ্যানেলের বায়োতে দেওয়া আছে।